তো আজকের রাত কি হলো? মাগফিরাতের রাত, নাজাত ওয়ালি রাত। শুধু তাই নয়, হাদিসের পরিভাষায় কিতাবের মধ্যে পাওয়া যায় এই পবিত্র রাত্রির মধ্যে পাঁচটি জিনিস খাস করে রয়েছে। সেটা কি? এক নম্বর হচ্ছে তাকসিমে উমুর, মানে আপনার যে হায়াত, আপনার যে বয়স, আপনার বয়সের যে হায়াত আছে, এই এক বছরের মধ্যে আপনি আপনার রিজিক কোথায় হবে, আপনার মৃত্যু কোথায় হবে, আপনার এই এক বছরের মধ্যে কোথায় আপনার কি ঘটবে, তাকসিমে উমুর, আপনার এই বয়সের সমস্ত জিনিসকে আজকে রাত্রিতে আপনাকে ভাগ ভাগ করে দেওয়া হবে। দ্বিতীয় নাম্বার হলো নুজুলে রহমত, এই রাত্রিতে আল্লাহর রহমত নাসিল হয়ে থাকে। তৃতীয় নাম্বার হলো ফাইজানে বখশিশ, এই রাত্রিতে আল্লাহ তাবারক তাআলা আপনার গুনাহকে বখশিয়ে দেবে। চতুর্থ নাম্বার হলো কবুলে শাফাআত, আপনি যেটা শাফাআতের জন্য আপনি দোয়া করবেন, ওই শাফাআতের জন্য এই রাত্রিতে আপনার দোয়াকে কবুল করা হয়। পঞ্চম নম্বরে নবী মুস্তাফা বললেন ফাজিলাতে ইবাদত, এই রাত্রিতে যে ব্যক্তি ইবাদত করবে তার অসংখ্য ফজিলত বা গুণাবলী রয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ।